আমরাও পালাবো না ঠিক না প্রয়োজনে গোপালগঞ্জের বাড়িতে যাই উঠবো এখন এই পাশে যে ঢোলালা বসা সেই চিন্তা করলে আমার তো একটু সান্ত্বনা দেওয়া দরকার তখন ঢোলালা ঢোল বাজার বলে তুমি চাইপা চাইপা রাখো তাকদুন তাকদুন তো এই পাশে যে তবলালা বসা সেই চিন্তা করলে আমারও তো সান্ত্বনা দেওয়া দরকার তখন তবলালা তবলা বাজার বলে তেরে কেটে তাক আমাদের এখানে ঢোক তাহলে হারমোনিয়াম কিছু নাই আমাদের চেপে চেপে রাখার দরকার নাই ঠিক কিনা মানে আমরা খালি গলা আল্লাহ রসুল এটাই আমাদের আনন্দ তাই না শুরু হইলো সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক গেরাকাল পত্রিকার বরাদ্দ অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন আর বলবেন না আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে আর তার বলা হয় না বাবা কেন আশ্রাফুল সজরে হাত ঘুরিয়ে বেড়েছেন এবং চার রাত মেধা ভাই আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের কোচ মিস্টার বুশ মিস্টার বুশ আফগান প্রশ্নে আরো বলেন আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয় প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ ছোড়ানো গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন। না যে কথা বলছিলাম তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটি ঘুমটি একটু পোড়া পোটা গন্ধ হলে ঢাকটা তুলেই সেখান থেকে দশটি বোমায় একটি তাজা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ চলুন তো ট্রেন থেকে আকর্ষিক বোমা পাওয়া যায় ট্রেনের যাত্রীরা সবাই ভয় চিৎকার করে বলে ওঠেন ওটাও টাও টাও শেষ পর্যন্ত মাস্টারফিট দুটা তো মুখে টিকে থাকতে পারলেন না মিস্টার টনি ব্লেয়ার মিস্টার টনি ব্লেয়ার ফেফার বর্ষ সেরা বিরিয়ানি

স্যার আমাশয় ম্যালেরিয়া ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নিন হ্যাঁ আবার যে কথা বলছিলাম এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মিশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সুদাসুদি স্টার্ট খাবার অঞ্চল দিয়ে সীমানার বাইরে এরই মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুইশো দশ কোটি টাকা যে গতকালে শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়ি ঘর ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন মৃত্যু হয়েছে সর্বনাশাই সিডোরের চারিদিকে কানপাতলে শুধুই শোনা যায় Ha, কোথায় পালিয়ে যাবি এখন তো তুই আমার হাতের মুঠ হয়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন সৌদি আরবের এক অজ্ঞাত নামে ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান এরই মধ্য দিয়ে তার দশম অর্ধ শত রান পুরা করলেন মিতা ভাই আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেল ইসমাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ মন্ত্রী আরো বলেন তেল ডাল আটা ময়দা সুজি সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুনছিলেন আবহাওয়া বার্তা এবার খেলার খবর ব্যাস রান্না হয়ে গেল এবারে খাবারটা আপনি পরিবেশন করেন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ আন্ডা বাচ্চা ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার খাবারটি দিবেন আপনার খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাসপোর্ট ছয় ইঞ্চি লোকের ছিল কোচা কোচা এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ পুলিশ এই হত্যাযজ্ঞ সম্পর্কে কিছু না বলে শুধু এতটুকুই বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ is.